বাড়ি বাড়ি ভোটার কার্ড পাঠানোর নিয়ম বদল, ভুয়ো ভোটার রুখতে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই নিয়ম পাল্টে যাচ্ছে। কি কি নিয়ম রয়েছে চলুন সেই নিয়মগুলো একবার দেখে নিই। ভুয়ো ভোটারের জেরেই বদল votarcard পাঠানোর নিয়ম, সেপ্টেম্বর থেকে কার্যকর নতুন ব্যবস্থা। কি বলছে সেই নতুন ব্যবস্থায় বলা হচ্ছে, একাধিক বিধানসভা কেন্দ্রে ভুয়ো ভোটারের চিহ্নিত হওয়ার জেরে এবার votarcard অর্থাৎ ইপিক বিতরণে বড় পরিবর্তন আনলো রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর। দু হাজার পঁচিশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর হচ্ছে, যাতে votarcard সরাসরি ডাক বিভাগের মাধ্যমে ভোটারের ঠিকানায় পাঠানো হবে। কীভাবে বদল হবে প্রক্রিয়া? বর্তমানে যে পদ্ধতিতে votarcard তৈরি হয় বা বিতরণ হয় তাতে একাধিক ধাপে সময় নষ্ট হওয়ার পাশাপাশি জালিয়াতির সম্ভাবনাও থেকে যায়। চলতি বছরে কোনো ভোটারের নতুন নাম তালিকাভুক্ত করলে তার তথ্য জেলা নির্বাচক নির্বাচনী আধিকারিক এর মাধ্যমে পাঠানো হবে সরাসরি ছাপাখানা বা সরস্বতী প্রেসে। সেখানে এপিক কার্ড ছাপানোর পর ফেরত জেলা দপ্তরে পাঠানো হবে। তারপর ইআরও অফিস থেকে স্পিড পোস্টে পাঠানো হবে সংশ্লিষ্ট ভোটারকে। কিন্তু এবার সেই জটিলতা কাটতে এবার সরস্বতী প্রেস থেকে ভারতীয় ডাক বিভাগ এবং জিপিও মারফতে ভোটারের বাড়িতে পাঠানো হবে এপিক কার্ড। এতে সময় বাঁচবে, মধ্যবর্তী স্তরে বাদ পড়া জালিয়াতির আশঙ্কাও অনেকটাই কমবে বলে আশাবাদী নির্বাচন কমিশন। অর্থাৎ প্রথমে কিন্তু votarcard ছাপানোর পর কিন্তু জেলা আধিকারিকের কাছে পাঠানো হতো এবং সেখান থেকে কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি votarcard পৌঁছে যেত। এবার থেকে কিন্তু votarcard ছাপা হওয়ার পর কিন্তু সরাসরি সেখান থেকেই ভোটার কার্ডের বাড়িতে কিন্তু votarcard পৌঁছে দেবে। পয়লা সেপ্টেম্বর থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে এবং সেটা কিন্তু খুব দ্রুতই ভোটার কার্ডের ঠিকানায় সেটা পৌঁছে যাবে। সিও দপ্তরের নির্দেশে ইতিমধ্যে ছাপা হয়ে পড়ে থাকে প্রায় দেড় লক্ষ votarcard সরাসরি ডাক বিভাগের মাধ্যমে ভোটারদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার কাজ শুরু করেছে। এই কার্ডগুলি এতদিন জেলা নির্বাচন দপ্তরে জমা পড়েছিল, সেখানে নতুন নির্দেশে সেগুলি জিপিও থেকে স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হবে। এ রাজ্যের একাধিক জায়গায় ভুয়ো ভোটারের অস্তিত্ব ধরা পড়ায় সি অফিস এবং নির্বাচন কমিশন এবার কোনো ঝুঁকি নিতে নারাজ। তাই নতুন ব্যবস্থায় শুধু সহজতর নয়, নিরাপত্তা থেকেও দিক থেকেও অনেক বেশি কার্যকর বলে মনে করেছেন প্রশাসন কর্তারা। অর্থাৎ এবার থেকে votarcard ছাপানোর পরে সেখান থেকে কিন্তু সরাসরি আপনার বাড়িতে স্পিড পোস্টে কিন্তু পৌঁছে যাবে আপনার এপিক কার্ড অর্থাৎ votarcard. কোনো কিন্তু জেলা দপ্তরে কিন্তু votarcard আসবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন এই এই যে বিষয়টা, এটা কিন্তু পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কিন্তু কার্যকর হচ্ছে আমাদের রাজ্যে।